গুজরাটের মেঘানী নগরে বড় সড় বিমান দুর্ঘটনা। শুরুতেই যে খবরের নজর রাখছি, আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ফের ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান। ওই বিমানে বহু যাত্রী ছিলেন বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। লোকালয় ভেঙে পড়ায় বহু প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। ভেঙে পড়ার পরেই বিমানটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে গিয়েছে দমকলের অন্তত সাতটি ইঞ্জিন। আহতদের উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ওই বিমানে অনেক যাত্রী ছিলেন এমন খবর পাওয়া গেলেও ঠিক কতজন ছিলেন তা এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিছু জানা যাচ্ছে না। এমনটাই বিমানে প্রায় দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, তবে কতজন ছিলেন এখনো পর্যন্ত সেই সংখ্যা সঠিকভাবে বলা সম্ভব হচ্ছে না। এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমান লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিল। সরাসরি নিউজ রুম থেকে রয়েছে আমাদের অপর সহকর্মী রূপা। রূপা, যেমনটা জানানো গিয়েছে যে আহমেদাবাদে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা এবং সেটি লোকালয়ের জায়গায় ভেঙে পড়েছে যাত্রীবাহী বিমান, সেটি লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছিল। এছাড়াও কি আপডেট রয়েছে তোমার কাছে?
একদমই সুধাশ্রী, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গোটা দেশ জুড়ে যে খবর নাড়িয়ে গেছে সে খবরটি হচ্ছে আহমেদাবাদ থেকে লন্ডনগামী বিমান একেবারে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং এএনআই সূত্রে খবর প্রায় দুশো বিয়াল্লিশ জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। একেবারে বড় খবর উঠে আসছে এই মুহূর্তে এবং জানা যাচ্ছে যে আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার পরেই এই বিমান কিন্তু ভেঙে পড়েছে একেবারে লোকালয়। যে আপডেটে আমরা নজর রাখছি এই মুহূর্তে সুধাশ্রী, এই গুজরাটের মেঘানীনগরে বিমান দুর্ঘটনা এবং এই দুর্ঘটনায় এএনআই সূত্রে যে খবর দুশো বিয়াল্লিশ জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে এবং এক মর্মান্তিক ঘটনা, দেশে যে এই ধরনের দুর্ঘটনা এর আগে একেবারে ঘটেনি। যেই খবর এই মুহূর্তে আমরা নজর রাখছি যে আহমেদাবাদ থেকে লন্ডনগামী বিমান দুশো বিয়াল্লিশ জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে এবং যে আপডেট এই মুহূর্তে আসছে আহমেদাবাদের আহমেদাবাদের যে বিমান ভেঙে পড়েছে সে জায়গায় দাঁড়িয়ে সে জায়গায় দাঁড়িয়ে দুশো বিয়াল্লিশ জন বিরাট সংখ্যক, অর্থাৎ বিমানে যতজন যাত্রী ছিলেন প্রায় বেশিরভাগই যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। যে A I one seventy one নম্বরের এই বিমানটি দুপুর একটা দশ মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে ছাড়ে এবং ওড়ার কিছুক্ষণের মধ্যে লোকালয়ের মধ্যে বিমানটি ভেঙে পড়ে এবং ভেঙে পড়ার পর বিমানটি আগুন ধরে যায় সে বিমানে এবং ঘটনাস্থলে ইতিমধ্যে দমকলের অন্তত সাতটি ইঞ্জিন গিয়ে উপস্থিত হয়েছে। আহতদের উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং ওই বিমানে অনেক যাত্রী ছিলেন। এখন যে খবর পাওয়া যাচ্ছে তার মধ্যে যে কিন্তু যে সংবাদ সংস্থা এনআই যে খবর জানাচ্ছে আমাদেরকে যে গুজরাট পুলিশকে উদ্ধৃত করে জানানো হয়েছে যে বিমানটিতে বিমান কর্মী এবং যাত্রী মিলিয়ে মোট দুশো জন ছিলেন, আর এই খবর মতেই কিন্তু এয়ার ইন্ডিয়ারও বিমানে মোট একশো তেত্রিশ জন ছিলেন এবং এমনটাই খবর আসছে। আপাতত দুর্ঘটনাস্থলের আশপাশের সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, উদ্ধার কাজ চালানো হচ্ছে। স্থানীয় সূত্রে খবর যে বিমানটি ওড়ার কিছুক্ষণের মধ্যেই সেটি ভেঙে পড়ে যায়, উদ্ধার কাজ শুরু হয়েছে এবং এই মুহূর্তে আহমেদাবাদ যাচ্ছেন।
রূপা, এখানে প্রশ্ন উঠছে, তাহলে কি কোনো গাফিলতি ছিল এই যে দুর্ঘটনা? এবং একাধিকবার আমরা দেখেছি বিমান দুর্ঘটনা ঘটেছে এবং আবারও কিন্তু যাত্রীবাহী বিমান ভেঙে পড়লো, এখানে কি কোনো গাফিলতি ছিল? তাহলে কি কোনো নিরাপত্তা বা কোনো যান্ত্রিক ত্রুটি বিমানে আগে থেকেই ছিল? কিন্তু বিমান যখন ফ্লাই করে তার আগে যান্ত্রিক ত্রুটি সমস্ত কিছু দেখে তারপরেই বিমান ফ্লাই হয়, তার তাহলে কি কোনো জায়গায় গাফিলতি ছিল, তার জন্যই কি এই দুর্ঘটনা হলো?
দেখো সুধাশ্রী, পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ, কিন্তু হ্যাঁ কোথাও না কোথাও তো গাফিলতি ছিল, কারণ যেভাবে একেবারে উড়ান শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে যেভাবে যেভাবে বিমানটি একেবারে ভেঙে পড়ে যায়, একেবারে বিস্ফোরণ ঘটে বিমানে, সে জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও তো গাফিলতি ছিল। তবে পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ, তদন্তের পরে আসল বিষয়টি সামনে আসবে, ঠিক কী কারণে এবং কোন ডিপার্টমেন্টের গাফিলতির জন্য এবং কোথায় ত্রুটি ছিল সে জায়গায় দাঁড়িয়ে যে আজ এত বড় বিমান দুর্ঘটনা ঘটে গেল আহমেদাবাদে লন্ডনগামী লন্ডনগামী বিমানের, সে জায়গায় দাঁড়িয়ে তদন্তের পর পুরো বিষয়টি সামনে আসবে। তবে হ্যাঁ, আশঙ্কা করা হচ্ছে আশঙ্কা করা হচ্ছে যে কোথাও না কোথাও তো গাফিলতি ছিল, যার জন্য আজ এই ধরনের এক একটি বড় মাপের দুর্ঘটনা ঘটে গেল, যার জন্য প্রায় দুশো বিয়াল্লিশ জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। সংখ্যাটা খুব একটা কম নয় সুধাশ্রী, কারণ বিমানে যতজন যাত্রী ছিলেন প্রায় বেশিরভাগই, যে ভয়ঙ্কর ছবি সামনে এসেছে, একেবারে বিমান যেভাবে বিমানে যেভাবে বিস্ফোরণ ঘটেছে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোথাও না কোথাও বিমানের ত্রুটি ছিল, যার জন্য কিছুক্ষণ উড়ার পরেই কিন্তু বিমান একেবারে ধরাশায়ী হয়, বিমানে একেবারে বিস্ফোরণ ঘটে। আহমেদাবাদের মেঘানীনগরে যেভাবে বিমান ভেঙে পড়েছে সেজন্য কোথাও না কোথাও বিমান কর্তৃপক্ষ পরিবার সে জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও কিন্তু ত্রুটির কিন্তু একটা আশঙ্কা করা হচ্ছে। তবে সম্পূর্ণ বিষয়টি কিন্তু তদন্ত সাপেক্ষ। এদিকে তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আরো একটি ব্রেকিং যেটা আসছে, অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডুকেও যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অমিত শাহের সঙ্গে কথা বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি শাহ সহ দুজন মন্ত্রীকে আহমেদাবাদ যাওয়ার নির্দেশ দিয়েছেন। এই মুহূর্তের আরো একটি বড় খবর, আহমেদাবাদ যাচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রীর নির্দেশে তারা যাচ্ছেন এবং অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডুকেও কিন্তু যাওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। সুধাশ্রী, যে যে আপডেট এই মুহূর্তে আমরা নজর রাখছি, এই মুহূর্তের একেবারে দেশ জুড়ে একেবারে কাঁপানো যে খবর, আহমেদাবাদে বিমান দুর্ঘটনার একেবারে যে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, তার মধ্যে কিন্তু প্রায় বেশ প্রত্যেক যাত্রী মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে, এমনটাই সূত্রের খবর। এবং যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালানো হচ্ছে। এবং তুমি যে প্রশ্নটা কিছুক্ষণ আগে করলে যে গাফিলতির প্রসঙ্গ, নিশ্চয় গাফিলতি কোথাও না কোথাও ছিল, ত্রুটি কোথাও না কোথাও ছিল, কারণ কিছুক্ষণ ওড়ার পরেই কিন্তু বিমান একেবারে দুর্ঘটনার কবলে পড়ে। তবে সম্পূর্ণ বিষয়টি কিন্তু তদন্ত সাপেক্ষ। তোমাকে জানিয়ে রাখি, এআই ওয়ান সেভেন্টি ওয়ান নম্বরের বিমানটি দুপুর একটা দশ মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ে এবং ওড়ার কিছুক্ষণের মধ্যে লোকালয়ের মধ্যে বিমানটি ভেঙে পড়ে। তবে কি কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটলো, এইভাবে ভয়াবহ দুর্ঘটনা ঘটলো, তা কিন্তু সম্পূর্ণ তদন্ত সাপেক্ষ। দুশো বিয়াল্লিশ জন যাত্রীর জন্যই দুশো বিয়াল্লিশ জন যাত্রীরই একেবারে প্রাণ গেছে বলে, অর্থাৎ প্রাণহানি হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে, এএনআই সূত্রে এমনটাই খবর। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে দুর্ঘটনাগ্রস্ত বিমানে ছিলেন বিজয় রূপানী, এমনটাও খবর উঠে আসছে। তোমাকে জানিয়ে রাখি, বিজয় রূপানী গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী সেই বিমানে ছিলেন ছিলেন বলেও সূত্রের খবর। তবে কতটা সত্য এই খবর এর পরবর্তী সময় আমরা নজর রাখবো। কিন্তু যে খবর উঠে আসছে এই মুহূর্তে, আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার সময় একেবারে ভেঙে পড়েছে বিমান। দুপুর একটা চৌত্রিশ মিনিট নাগাদ টেক অফের পরেই কিন্তু কিছুক্ষণ কিছুটা দূরে যাওয়ার পরেই কিন্তু একেবারে ভেঙে পড়ে সেই বিমান।
একেবারে রূপা, দিনভর আমাদের এই খবরের নজর থাকবে। তবে এখনো বলা যাচ্ছে না কতজন আহত বা নিহত হয়েছেন, সেই সংখ্যা কিন্তু এখনো স্পষ্টভাবে জানানো যাচ্ছে না। ইতিমধ্যেই চলছে উদ্ধার কাজ, আহতদের উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের নিউজ রুম থেকে সরাসরি ছিল আমাদের অপর সহকর্মী রূপা। রূপা, তোমাকে ধন্যবাদ।